الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل من أبى؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
ঠান্ডা কি ঘুরে না? ঘুরে না? এই ঠান্ডা ঘুরে না, চারিদিকে ঘুরে না? সরো। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقه قولي। मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो मेरा दरे शाहिन शाहिद आलम, आशिक हो मेरा दरे शाहिन शाहिद आलम, मिश्को से ज्यादा मुबारक जिसका पसीना, मिश्को से ज्यादा मुबारक जिसका पसीना। इको दाओ मिश्को से ज्यादा मुबारक जिसका पसीना। कर दिल में तड़प हो मेरे आका का जियारत, कर दिल में तड़प हो मेरे आका का जियारत, एक आन में आए नबी दिखला दे मदीना, एक आन में आए नबी देखला दे मदीना। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জামিয়া ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহু ইসলামী সম্মেলন 17 অক্টোবর 2025। সভাপতি মুফতি আব্দুল মাজিদ সাহেব দামাত বারাকাতুহুম, হযরত মাওলানা মুফতি আব্দুল আহাদ সাহেব দামাত বারাকাতুহুম, অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। জীবনের এক অমূল্য সম্পদের নাম সুস্থতা। টাকা পয়সা, বাড়ি গাড়ি সব আছে, কিন্তু আপনি অসুস্থ, আপনার এই জীবনের কোনো মূল্য। টাকা পয়সা, বাড়ি গাড়ি তেমন নাই, কিন্তু আপনি সুস্থ, আপনার মতো সুখী এ জমিনে কেউ নাই। দোয়া করে আল্লাহ সুস্থতাকে দায়েমান হিসেবে আমাদের জন্য কবুল করেন।
হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে আমাদেরকে এখানে হাজির হওয়ার তৌফিক কে দিয়েছেন? আর একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিع আজম রসুল আকরাম রহমত আলম নবীউল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিع महशर সাকি কৌসর আকা নামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। নবীজির নামে দরুদ পড়লে সওয়াব না গুনাহ? সবাই একবার মোহাব্বতে পড়েন, আর একবার সবাই এক আওয়াজে পড়েন। দরুদ পড়লে অনেক লাভ দুনিয়াতেও, অনেক লাভ আখেরাতেও। আল্লাহ আমাদেরকে বেশি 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 দরুদের আমল করার তৌফিক দান করেন। যাদের আয়োজনে আজকের এই মাহফিল, এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, চাকরিজীবী, শ্রমিক, ওলামায়ে কেরাম, মাদ্রাসা কর্তৃপক্ষ সকলকেই আল্লাহ খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন। ওলামায়ে হযরত আলোচনা করেছেন, আপনারা ধৈর্যের সাথে আলোচনা শুনছেন। আল্লাহ পাক ওলামায়ে কেরামদের কথাগুলো আমাদেরকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। যারা ফেসবুকে লেখার মাধ্যমে, মিডিয়ায় বলার মাধ্যমে যে কোনোভাবে আলেম ওলামাদের বিরোধিতা করে, আল্লাহ তাদের হেদায়াত দান করেন। আল্লাহ পাকের ইলমে যদি তাদের হেদায়াত না থাকে, তাদেরকে আল্লাহ ধ্বংস করে দেন।
তোমরা রিভাবটা দিতে পারো না, মিক্সার মেশিন চালায় কে? এই তুমি চালাও, আসল অপারেটর তুমি, এটা রিভাব বুঝো না তুমি? কি দিছো রিভাব? আর মনিটরের ভলিউমটা বলি না, এটা আরো স্পষ্ট উপরে উঠাও সাউন্ডটা, এটা ভিতরে আটকানো কেন? এটার স্পষ্ট উঠাও সাউন্ড। মাইক, লাইট, প্যান্ডেল সব কিছুই ভালো, আওয়াজ যদি সমস্যা হয় বয়ান হবে। শরীর স্বাস্থ্য সব কিছু ভালো, কণ্ঠ যদি বসা থাকে বয়ান হবে। আপনাদের তো এক রাত, আর এক বছরে আর এই রাত পাবেন কিনা বসবেন কিনা জানা নাই। আমাদের তো প্রতি রাত। আচ্ছা বলেন, বলেন তো, কমাও একটু কমাও, সাউন্ডটা আগের তুলনায় কি বাড়ছে না কমছে? এভাবে রাখ, আর মরামরি করিস না। আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য আবার একটু আগে ঠিক ছিল না, আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য হাজির হয়েছি এবং সংক্ষিপ্ত কিছু আলোচনা রাখার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে একটি হাদিস পড়েছি। এক মিনিট হয় না, সাউন্ডটা সুন্দর হইল, প্রশংসা করার আগে শেষ। এত কুতুব থাকলে ওই দরকার চলে, মেশিন একটা তিনজনে বয়ে বয়ে এটার গুতাইতেছে। এই তুই উঠেছে দিলি, এরপর মরা দিছে কিনা, একটা বিরক্তকর অবস্থা। আপনারা অনেক খারাপ মনে করেন, আমাদের এটা ফরজ। সাউন্ড ভালো লাগলে অনেক বয়ান করতে আর শরীরে কষ্ট লাগে না। 2 ঘন্টা 3 ঘন্টা বয়ান করলেও শরীরে কষ্ট আসে না, অনুভব হয় না যে কষ্ট হইতেছে। আল্লাহ পাক সবাইকে কবুল করেন।
আয়াত এবং হাদিসের তর্জমাটা শুনবেন, এরপরে আপনাদের ধৈর্যের উপরে কিছু ব্যাখ্যা। একটা কথা মনে রাখবেন, বয়ান করা কোনো বক্তার এলেমের বাহাদুরিতে হয় না এবং আমলের বাহাদুরিতেও হয় না। বয়ান হয় নিরেট আল্লাহর রহমতের দ্বারা এবং মাঠের শ্রোতাদের অন্তরের নির্ভেজাল ভালোবাসা মহব্বতের মাধ্যমে। বেয়াদবি ক্ষমা চেয়ে অনুরোধ করব বিনয়ের সাথে, আপনারা আমার থেকে অনেক দামি মানুষ, জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ। এক নাম্বার, আমি কিছু বুঝের কথা বলবো বুঝাবার জন্য। আমি প্রশ্ন করলে শুধু উত্তর দিবেন, তাও চিৎকার দিবেন না, স্বাভাবিক আওয়াজে। চিল্লা চিল্লির এখানে কোনো কাম নাই। কথা কিছু বুঝবেন, আমি যদি প্রশ্ন করি জবাব দিলেন, না করলে চুপ করে শুনতে থাকবেন। অনুরোধ করে বললাম। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ আপনাকে পৃথিবী নামক গ্রহে প্রেরণ করি নাই, হ্যাঁ করেছি জগৎসমূহের রহমত হিসেবে। নবীজি হাদিসে পাকে বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা মান আবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। দুনিয়ার সব উম্মত জান্নাতে যাবে নবী বলেন, কিন্তু আমি মুহাম্মদকে যারা মানে না তারা জান্নাতে যাবে না। রহমতের নবী বলেন, সব উম্মতেরা জান্নাতে যাবে, যারা আমাকে মানে না তারা জান্নাতে যাবে না। কিলা মান আবা, সাহাবায়ে কেরামদের থেকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মানে না তারা কারা? রহমতের নবী জবাব দিলেন, মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা।
এই কথাটা খেয়াল করবেন। সাহাবায়ে কেরামের প্রশ্ন, নবী আপনাকে মানে না, তারা কারা? নবী জবাব দিতে গিয়া প্রথমে ডাইরেক্ট জবাব দিলেন না, বরং দয়ার আওয়াজ দিলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করবে সে জান্নাতে যাবে। বিপরীত কথা আসে, যে অনুসরণ করে না সে জান্নাতে যাবে না। খেয়াল করিয়েন, সাহাবায়ে কেরামের প্রশ্ন ছিল, ইয়া রাসূলুল্লাহ আপনাকে মানে না, তারা কারা? নবী জবাব দিতে গিয়ে প্রথমে দয়ার আওয়াজ দিলেন, যারা আমার অনুসরণ করবে তারা জান্নাতে যাবে। এটা হলো রসুলের কথা। এবার বিপরীত কথা কি আসে এটা রসুল বলে না, আসে তো এটা যে অনুসরণ করে না সে জান্নাত পাবে না। কিন্তু রসুল এ কথা বলেন নাই যে আমার অনুসরণ করে না সে জান্নাত পাবে না। নবী কি বলছেন? মান আসানি ফাকাদ আবা, যে আমার বিরোধিতা করবে সে আমাকে অস্বীকারী হিসাবে জাহান্নামে যাবে। আমাকে অস্বীকারী হিসাবে জাহান্নামে যাবে কে? যে আমার বিরোধিতা করবে। এখানে বুঝার মতো একটা কঠিন পয়েন্ট আছে। তর্জমা বলা শেষ, হাদিসের উপরে কিছু ব্যাখ্যা, তারপরে আয়াত নিয়ে কিছু কথা। রহমতের নবী বললেন, সব উম্মত জান্নাতে যাবে, যারা আমাকে মানে না তারা জান্নাতে যাবে না। সাহাবায়ে কেরামের প্রশ্ন, আপনাকে মানে না তারা কারা? রহমতের নবী বলছেন, যারা আমার অনুসরণ করবে তারা জান্নাতে যাবে, যারা আমার বিরোধিতা করবে তারা জাহান্নামে যাবে।